আর জয়া আহসান তো always best.
Jaya Ahsan like specially অন্য জয়া আহসান তো জয়া আহসানই, অনেক সুন্দর অ্যাক্টিং করছে।
সাবিলা এবং জয়া আহসান বেশ ভালো অভিনয় করেছে। ওভারঅল ইট ওয়াজ অ্যামেজিং, মানে ফ্যামিলির সাথে নিয়ে আসা দেখার মতো, মানে যথেষ্ট ভালো হয়েছে। মানে থাকে না, জাস্ট একটার পর একটা ইন্টেন্স মোমেন্ট ক্রিয়েট করেছে। সে যথেষ্ট ভালো করেছে, মানে আসলেই সে ভালো করেছে। মানে এটা আনএক্সপেক্টেড ছিল, because আমরা সবসময় তাকে আসলে নাটকে দেখেছি, মানে কখনো আসলে মুভিতে সে যথেষ্ট সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করেছে। We we should appreciate her.
আর এটার মধ্যে মানে আর অনেক কিছুই অনেক কিছু শিখিয়েছে আমাদেরকে, অনেক কিছু ভাষণ দিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে সব কিছু মিলে। Thank you so much. আপুর অভিনয় তো সবসময় অনেক ভালো।
Jaya Ahsan super super acting. Shakib খানের ছবি আমি কখনো দেখি নাই, আজকে প্রথম একটা কমার্শিয়াল মুভি দেখলাম, সেও মারাত্মক অভিনয় করেছে, খুব ভালো, আমরা এগিয়ে যাচ্ছি।
জয়া আহসান তো সুন্দর। আমি আসলে শাকিব খানের কখনোই তেমন ফ্যান ছিলাম না, মানে ভাল লাগতো না, বাট প্রিয়তমার পর থেকে এখন দেখি, এখন এক একটা এক এক থেকে সুন্দর হয়।
হ্যাঁ, ওনার ওনার ক্যারেক্টারটা খুবই, মানে উনি মনে হয় যে এই সিনেমার মাধ্যমে উনি আসলে জনপ্রিয়তাটাকে আরও ছাড়িয়ে নিয়ে গেছে আমার মনে হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।